মস্তিষ্ক কোষ বা নিউরনের ত্বরিত বেগের অস্বাভাবিকতার কারণে যে কোনো ধরনের ক্ষণস্থায়ী শারীরিক প্রতিক্রিয়া বা বাহ্যিক লক্ষণকে খিঁচুনি বলা হয়। যদি চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই বা ততোধিকবার খিঁচুনি হয় তাহলে এটিকে মৃগী রোগ হিসেবে চিহ্নিত করা হয়। বড়দের পাশাপাশি শিশুরাও এ রোগের বাইরে নয়। তেমনি কারো কারো ক্ষেত্রে জন্ম থেকেই এই অসুখের লক্ষণ বা আক্রমণ স্পষ্ট থাকতে পারে। লক্ষণ: এপিলেপসি বা মৃগীর ক্ষেত্রে জ্বরের সঙ্গে খিঁচুনি একটা বড় লক্ষণ ঠিকই, তবে জ্বরের সঙ্গে খিঁচুনি হলেই মৃগী তা কিন্তু নয়। খিঁচুনি যদি দশ থেকে পনেরো মিনিটের বেশি স্থায়ী হয়, ঘন ঘন হয় ও শরীরের কোনো একটি পাশে খিঁচুনি হতে থাকে, তাহলে এই অসুখ নিয়ে সচেতন হওয়া প্রয়োজন। এসব লক্ষণ দেখা দিলে শিশুর মস্তিষ্কের এমআরআই ও ইজি করিয়ে রাখতে হবে। এপিলেপসির কোনো ইঙ্গিত থাকলে এতেই ধরা পড়বে। শিশুদের খিঁচুনির কারণ: পরিবারে এরকম ইতিহাস থাকলে, গর্ভকালীন জটিলতা, জন্মের সময় অতিমাত্রায় ওজনের স্বল্পতা, জন্মের পরই শিশুর শ্বাস নিতে দেরি হওয়া বা কান্না করতে দেরি হলে, গর্ভকালীন সময়ে মাথার আঘাতজনিত কারণে, জন্মের পরই জন্ডিসের মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার জন্যও এ রোগ হয়ে থাকে। ছোটবেলায় কোনো কারণে মস্তিষ্কে ইনফেকশনের কারণে পরে খিঁচুনি হতে পারে। অনেক অজানা কারণেও খিঁচুনি হতে পারে। কি করবেন? প্রথম ও প্রাথমিক শর্ত, ঠিক সময় মতো সব ওষুধ খাওয়ানো। কয়েক মাস অন্তর অন্তর চিকিৎসকের কাছে যান, রুটিন পরীক্ষাগুলো করিয়ে রাখুন। জ্বর কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না, তাই জ্বরের ওষুধ বাড়িতে মজুত রাখুন। শিশুর স্বাভাবিক ঘুমে যেন কোনো প্রকার ঘাটতি না হয়। সতর্কতা: খিঁচুনি হওয়ার সময় শিশুকে নির্দিষ্ট একটা পাশ ফিরিয়ে শুইয়ে দিন। মুখের তরল যেন কোনোভাবেই শ্বাসনালীতে না পৌঁছে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তার চারপাশে কোনোরকম ধারালো জিনিস বা আঘাত পেতে পারে এমন জিনিস এই সময় ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। শিশুকে জোর করে চেপে ধরে থাকবেন না। মিনিট দশেকের বেশি খিঁচুনি স্থায়ী হলে চিকিৎসকের কাছে যান।